পৃথক পৃথক অভিযানে নেমে সাফল্য করিমগঞ্জ বন বিভাগের। গোপন খবরের ভিত্তিতে মঙ্গলবার রাতে করিমগঞ্জ জেলার Assistant Conservator Forest Shamsuddin Laskar Patharkandi রেঞ্জের বিভিন্ন কর্মীদের সঙ্গে নিয়ে লালখিরা এলাকায় ওত পেতে বসে অভিযান চালান। এমন সময় ত্রিপুরা থেকে একটি চেরা সেগুন কাঠ বোঝাই লরি পাথরকান্দি অভিমুখে আসার পথে গাড়িটিকে আটক করেন। পরে বনকর্মীরা গাড়িটি নিজেদের হেফাজতে নিয়ে যান। তল্লাশি চালিয়ে গাড়ি থেকে প্রায় 50 ফুট সেগুন কাঠ বাজেয়াপ্ত করেন বন বিভাগের কর্মীরা, যার বাজার মূল্য আনুমানিক 1.5 লক্ষাধিক টাকা হবে বলে বন আধিকারিকরা জানান। এদিকে বুধবার পৃথক আরেকটি অভিযান চালান করিমগঞ্জের Assistant Conservator of Forest Shamsuddin Laskar. তিনি দলবল নিয়ে ওই জেলার আছিমগঞ্জ এলাকায় রুটিন তল্লাশির সময় একটি মিনি লরিতে করে কিছু কাঠ অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে দেখে গাড়িটির পিছু ধাওয়া করে কাঠগুলিকে জব্দ করেন। এছাড়া কানাই বাজার থেকে একটি অবৈধ কাঠ চেরাইয়ের মেশিনও জব্দ করা হয় এই অভিযানে। বন বিভাগের এই অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন সচেতন মহল।
আমরা কাঁঠালতলির এখানে একটা গোপন সূত্রে খবর পাই। ওখানে আমরা স্টাফরা এমবুশ করে বসে থাকি। যখন গাড়িটা আসে, আমার এমএডিএস এর স্টাফ, পাথারকান্দির আমার বনকর্মীরা, আমরা সবাই মিলে গাড়িটাকে ইন্টারসেপ্ট করি। ওখান থেকে পরে রাত্রেবেলা প্রায় 3:30, 3:45 লাগাদ আমরা এটা ইন্টারসেপ্ট করে পরে পাথারকান্দি রেঞ্জে নিয়ে আসি। ত্রিপুরার থেকে আসছিল। আনুমানিক 50 সিএফটি হবে। বাজার মূল্য সেগুন কাঠ প্রায় 1.5 লক্ষ টাকার হবে।
সঙ্গে
আমরা যখন ইন্টারসেপ্ট করি, গাড়ি ওই চাবি রেখে ড্রাইভারটা পালিয়ে যায় এবং জঙ্গলের দিকে বহুত দূরে চলে যায়। আমরা যদিও চেজ করি, কিন্তু ওই ড্রাইভারটাকে ধরতে পারি না।
পাথরকান্দি থেকে সঞ্জিত কৈরির প্রতিবেদন, NE8 news.